কোম্পানি হলো ওসামা বিন লাদেনের বাবার কোম্পানি। সৌদি আরবে যায় দেখবেন বড় বড় কাজ সব ওসামা বিন লাদেনের কোম্পানি করে, তার বাবার কোম্পানি। অথচ সেই ওসামা বিন লাদেনকে জঙ্গি বানায় বেঈমান আমেরিকা ফাঁসি দিল। ধরে বলেন কথা ঠিক না? পৃথিবীর প্রত্যেকটা পাথরের ধর্ম হলো গরমে গরম হবে, রোদ উত্তপ ছড়াবে, এটাই হলো মাটি পাথর অথবা পাকার ধর্ম। কিন্তু কাবার চত্বরের পাথর কিন্তু গরম যত বেশি হবে ততই কিন্তু ঠান্ডা হবে। কারণ এর পেছনে নেপথ্যে কিন্তু একটা ঘটনা রয়েছে। এখন থেকে কয়েক বছর আগে মনে করেন চল্লিশ, মানে এখন থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে একজন প্রকৌশলী, একজন মানে একজন প্রকৌশলী ইঞ্জিনিয়ার, নাম হলো কামাল মোহাম্মদ ইসমাইল। কামাল মোহাম্মদ ইসমাইলের বাড়ি হলো মিশরে। ধরে বলেন কথায়, মিশরের একজন বিজ্ঞানী প্রকৌশলীর নাম হলো কামাল মোহাম্মদ ইসমাইল। কামাল মোহাম্মদ ইসমাইল একসাথে দুটি ডিগ্রি অর্জন করেছে, পিএইচডি, এবারের পরে পিএইচডির পরে কিন্তু একটা পোস্ট ডক্টরেট করা যায়। পোস্ট ডক্টরেট ডিগ্রি অর্জন করে অনেক বয়সে উনি বিয়ে করেছেন। বিয়ে করার পরে বিয়ের দুই বছর পরে ওনার বিবির সন্তান হতে গিয়ে আতুরে ঘরে গিয়ে তার সন্তান সহ বিবিটা মারা যায়। তখনই কামাল মোহাম্মদ ইসমাইল মাথা খারাপ হয়। পৃথিবীর ভিতরে উল্লেখযোগ্য একজন ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ার এই মানুষটা যখন সন্তান স্ত্রী যখন মারা যায়, কামাল মোহাম্মদ ইসমাইল চিন্তা করে, স্যার জিন্দেগিতে কোনোদিন আল্লাহর বিরোধী থাকবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। ইসলাম মেনে নিয়ে কামাল মোহাম্মদ ইসমাইল চলে গেছে মক্কায় হজ করতে। সেই সময় কিন্তু কাবা শরীফের পাশে কিন্তু এই পাথর ছিল না, কাবার ধারে কিন্তু অন্য পাথর ছিল, যে পাথর কিন্তু গরমে খুবই গরম হতো। হাজী সাহেবরা তাওয়াফ করতে গেলে অনেকের পা কিন্তু পুড়ে যেত, খুবই কিন্তু কষ্ট হতো এই সময়। কামাল মোহাম্মদ ইসমাইল চিন্তা করতেছে, এটা এমন একটা ঘর, আল্লাহর নবী বলেছে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি হজ করতে আসে, হজের ঠিকানা হলো আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, আর আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা। আল্লাহর নবী বলেছেন কোন মানুষ যদি হজ করতে আসে, কবুল হজের গ্যারান্টি নবী বলেছেন, হজ যারা করবে তাদের হালাল টাকা হবে, ওই হজের একমাত্র প্রতিদান হলো আল্লাহর জান্নাহ। আর এক উমরা থেকে আরেক উমরা যারা করবে, দুই উমরার মাঝের জায়গার সমস্ত গুনাহকে আমার আল্লাহ চিরতরে মাফ করে দিবে। এই ঘর তো এমন একটা ঘর, যে ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের নেকি হবে। এই ঘরের মানুষেরা এত কষ্ট করে ইবাদত করে। কামাল মোহাম্মদ ইসমাইল চিন্তা করেছে কি করা যায়, কেমনে এটার একটা ব্যবস্থা করা যায়। অনেক চিন্তা ভাবনা করে কামাল মোহাম্মদ ইসমাইল যে কয়েকদিন হজে ছিলেন, সেই কয়েকদিনের ভিতর খোঁজ নিয়ে কাবা শরীফের বাচ্চাকে কিন্তু বলা হয় খাদেমুল হারামাইন, দুই ঘরের খাদেম, মক্কা মদিনার খাদেম। তার সঙ্গে দেখা করেছে ওই কামাল মোহাম্মদ ইসমাইল। দেখা করা করার পরে ইঞ্জিনিয়ার কামাল মোহাম্মদ ইসমাইল বলতেছে, ও খলিফা, ও প্রেসিডেন্ট, আপনাকে বলবো আল্লাহর ঘরের মেহমানদের কষ্ট যদি আমি লাঘব করে দেওয়ার জন্য একটা বুদ্ধি করি, আমার জানা মতে পৃথিবীতে এমন একটা দেশ আছে যে দেশের নাম গ্রিস। ওই গ্রিসের যতগুলো পাহাড় আছে, পাহাড়ের ভিতরে ছোট্ট একটা পাহাড় আছে, যে পাহাড়ের সমস্ত পাথরগুলো কিন্তু সাদা দেখা যায়। ওই পাথরগুলোর ধর্ম হলো রোদ যত বেশি হবে পাথরগুলো তত ঠান্ডা হবে। পৃথিবীতে শুধুমাত্র একমাত্র গ্রিসের একটা পাথর এরকম ঠান্ডা হয়। সঙ্গে সঙ্গে কাবা শরীফের খাদেম যিনি বাচ্চা বলেছে, ও ইঞ্জিনিয়ার ইসমাইল, যত সম্পদ লাগে তত সম্পদ দেওয়া হবে, আপনি যে কোনোভাবে আপনি এই জিনিসের ব্যবস্থা আপনি করে দেন। কামাল মোহাম্মদ ইসমাইল তখন মক্কা থেকে গেল গ্রিসে। গ্রিসে গিয়ে গ্রিস সরকারের সাথে মিটিং করলেন। গ্রিস সরকার বলতেছে দেওয়া যাবে, এত বিলিয়ন সম্পদ ডলার লাগবে। মক্কা শরীফের খাদেমুল হারামাইন সৌদি বাদশা তাই পয়সা দিয়ে দিল, ডলার দিয়ে কিনে নিয়ে আসলো। দেখেন এদিকে পাহাড় কেটে পাথরগুলো সাইজ করে এনে ওই আগের পাথর তুলে এই পাথর যখন দিয়ে দিল, এরপর থেকে আল্লাহ রহমতে এই পাথর আর গরম হয় না। আপনি গেলে ওই পাথরই পা দিবেন। ফিরে বলেন সুবহানাল্লাহ। ঠিক পনেরো বছর পর, বলেন কয় বছর পর? পনেরো বছর পর সৌদি বাদশা আবার ওই ইঞ্জিনিয়ার ইসমাইলকে ডাক দিয়ে বলতেছে, শোনেন আপনি এবার দেখেন তো মদিনা শরীফের জন্য এই পাথরের ব্যবস্থা করা যায় কিনা। কামাল মোহাম্মদ ইসমাইল বলতেছে, স্যার আপনার কি মাথা খারাপ? পৃথিবীর ভিতরে একমাত্র পাহাড় যার অর্ধেক পাথর আমরা একবারেই কিনে নিয়ে এসেছিলাম, তাহলে এত চাহিদার জিনিস পনেরো বছরে কি আর থাকে? এরা পাগলের কথা ছাড়া কয়। তারপর দেখেন খরচ আমরা দিচ্ছি, আপনি একটু যান। উনি আবার গ্রিস থেকে, মদিনা থেকে গ্রিসে গেলেন। গিয়ে বলতেছে, ভাই পাথর কি আছে? হাসতে স্যার বলে, ভাই আপনারা নেওয়ার দুই দিন পরে বাকি অর্ধেক বিক্রি হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেল। কামাল মোহাম্মদ ইসমাইল তখন বলতেছে, একটু দেখবেন কোন দেশ কিনেছে ভাই এই দামি পাথর? বলে, ভাই পনেরো বছর আগে কে কিনছে ওই মেমোকে বাই করা সম্ভব? আপনি বলেন তো এই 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 বাজার অন্তারপুকুর বাজারে যদি আজ থেকে গত বছর আপনি যদি যা বলেন, ভাই গত বছর এই বামুজার সবার দিন তোমার দোকান থেকে আমি বিশ টাকার বিস্কুট কিনছিলাম ভাই, তা আমার একটু দেখা লাগবে কোন বিস্কুট এক বছর আগে কিনছিলাম, একটু আমাকে দেখে বলেন তো, আপনাকে ধরে মারবি না? পাগল কথা। কামাল মোহাম্মদ ইসমাইল তখন বলতেছে, একটু দেখেন তো কে কিনেছে।
সঙ্গে সঙ্গে তারা বলতেছে আমাদের বলা সম্ভব নয়, যেহেতু আপনি একজন পৃথিবীর অন্যতম প্রকৌশলী সম্মানী মানুষ, আছে না, সবাই তাকে চেনে। যেমন আপনাদের এলাকার সন্তান ডাক্তার এ আর খান, মনে করবেন না বামোজার সন্তান বামোজা নয়, আল্লাহ ওনাকে সে যোগ্যতা দিয়েছে, পুরো উত্তরবঙ্গের কিন্তু গর্ব, ঠিক না? সবাইকে কিন্তু সম্মানই করতে হবে। সঙ্গে সঙ্গে বলতেছে আপনি এখন ইজ্জত একজন সম্মানী মানুষ, যদি আপনি শুনতে চান আমরা আপনাকে বলে দিব কোন কোম্পানি পনেরো বছর আগে পাথর কিনেছে, বলা সম্ভব হবে। তবে আমাদেরকে আপনার তিন দিন সময় দেওয়া লাগবে, কম্পিউটার চেক করে ডাটা দেখে আমরা বলতে পারবো। কামাল মোহাম্মদ ইসমাইল ওই তিন দিন থেকে গেলেন ওই দেশে গ্রীষ্ম হোটেল ভাড়া নিয়ে। তিন দিন পরে কামাল মোহাম্মদ ইসমাইলের মোবাইলে রিং করে ডাকতে বলতেছে আপনি আসেন, আমরা মেমো খুঁজে পেয়েছি, আমরা পেয়েছি। কামাল মোহাম্মদ ইসমাইল তখন দৌড়ে গেলেন তাদের অফিসে। ভাইজান দেখেন তো কোন কোম্পানি এই দামি পাথর কিনেছে। তারা ডাটা বের করে বলতেছে ইঞ্জিনিয়ার কামাল ইসমাইল আমাদের হাতে ধরা পড়েছে, ফাইল বের হয়েছে, এখন থেকে পনেরো বছর আগে দামি পাথর কিনেছে আপনাদের মক্কার বিন লাদেন কোম্পানি। ওই কোম্পানি এই পাথর কিনে নিয়ে সৌদি আরবে চলে গেছে। বিন লাদেন কোম্পানি হলো ওসামা বিন লাদেনের বাবার কোম্পানি। সৌদি আরবে যায় দেখবেন বড় বড় কাজ সব ওসামা বিন লাদেনের কোম্পানি করে, তার বাবার কোম্পানি। অথচ সেই ওসামা বিন লাদেনকে জঙ্গি বানায় বেঈমান আমেরিকা ফাঁসি দিল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সেই আমেরিকার তৈরি করা জিনিসের নাম হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আর হবে? ইন্ডিয়ার সব বয়কট। আল্লাহ রহমত পেঁয়াজের দাম কিন্তু কমাতে কেউ পারে নাই, আলুর দাম কমেনি। যখন ইন্ডিয়া আলু আর পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, আল্লাহ কমাই দিয়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইন্ডিয়ার সঙ্গে কোনো সম্পর্ক হবে না। এই যে আমির হামজা ভাই সেদিন বগুড়াতে ওয়াজ করতে গিয়ে বলল, কয় কি সাহস, ইন্ডিয়ার এক সাংবাদিক আছে বলতেছে বাংলাদেশ থাকবে না। কেন? বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম আমার, পার্বত্য চট্টগ্রাম বলে মোদির, খাগড়াছড়ি আমার, বান্দরবান আমার, সেন্ট মার্টিন আমার। আচ্ছা বলেন তো আমার দাবি করা কি সহজ? কিছু রটে কিছু বটে। ভারত কিন্তু আগে বলেনি যে এই এলাকা আমার, দূর থেকে খালি অধিকার নিয়েছে, কিন্তু আমার দাবি করেনি। পাঁচ তারিখের পরে সরাসরি বলতেছে আমাকে দিতে হবে আমার। তাহলে এত সাহস কেমনে হলো? ওদের দাবি করা কিন্তু সত্য, দাবি ঠিক। আগে করেনি এই কারণে, এখন করতেছে কারণ পাঁচ তারিখে তোমরা হঠাৎ করে এত বড় একটা গজব আমাদের দেশে পাঠাই দিলা, তাহলে তোমাদের এই বুড়া বয়সের মেয়েকে আমরা পালবো, যৌতুক ছাড়া আমরা পাই পারবো না। এজন্য যৌতুক হিসেবে চারটে জেলা দাবি করতেছে দিতে হবে। আমরা চৌষট্টির ভিতরে চারটে জেলা না হয় দিতাম যদি আমাদের মেয়েটা ভালো হতো। যেই মেয়ে পালায় যায় ওই মেয়ের সাথে সম্পর্ক রাখবা না, যেটা গেছে একবারে আর বাংলাদেশে তোর দরকার নাই, ওখানেই মারো। ধরে বলেন কথা ঠিক না ঠিক?
কামাল মোহাম্মদ ইসমাইল বললেন বিন লাদেন কোম্পানি। সঙ্গে সঙ্গে আবার গিরিজ থেকে আবার পরের বিমানে চলে আসলেন মদিনায়। মদিনায় এসে বাচ্চার সঙ্গে বলতেছে, পনেরো বছর আগে বিন লাদেন কোম্পানি পাথর কিনে এনেছে। তখন সৌদি বাদশা বলতেছে, আপনি নিজে একটু জানতো কামাল মোহাম্মদ ইসমাইল, ওই বিন লাদেন কোম্পানির অফিসে গিয়ে দেখেন তো ওই পাথর দিয়ে তারা কি কাজ করেছে, একটু শোনা দরকার। তখন আস্তে আস্তে বিন লাদেন কোম্পানিতে চলে গেল, গিয়ে জিজ্ঞেস করতেছে, এখন থেকে পনেরো বছর আগে গিরিজ থেকে আপনারা পাথর কিনে এনেছিলেন, দেখেন তো এই পাথর দিয়ে আপনারা কি কাজ করেছেন। তখন বলতেছে, বসেন আমি আপনাদের চেক করে জানাচ্ছি। কিছুক্ষণ পর ঘন্টা কয়েক পরে চেক করার পর বলতেছে, আমরা একটা প্রজেক্টে পরিকল্পনা করে বাস্তবায়নের জন্য অনেক ডলার খরচ করে এনেছিলাম, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় হঠাৎ করে প্রজেক্টটা বাতিল হয়ে যাওয়ার কারণে এত দামি সম্পদ আমরা নষ্ট করিনি। প্রজেক্ট বাতিল হয়েছে, কিন্তু পাথরগুলো এখনো আমাদের কোম্পানির গোডাউনে রয়ে গেছে। সঙ্গে সঙ্গে কামাল মোহাম্মদ ইসমাইল হাউমাউ করে কান্না শুরু করে সেজদায় চলে গেলেন। তারপর বলতেছে, শোনেন ভাই, এটা কিন্তু আপনাদের ইশারা হয়নি, আল্লাহ কিন্তু নিজেই করেছেন। কারণ এই পাথরগুলো আমাদের দরকার। মদিনায় নবীর পাগল আশেকেরা হজে আসার পরে নবীর রওজা জিয়ারত করতে গিয়ে তাদের গরম লাগে। নববীর চতুর্দিকে ছাতা চত্বরের আশেপাশে কিন্তু পাথর দেওয়া আছে, এই পাথরগুলো আমরা দিয়ে দিব, কত টাকা লাগবে? সঙ্গে সঙ্গে বিন লাদেন কোম্পানির মালিক বলতেছে, ও আমার কোম্পানির, আপনি শুনে নেন, আমাদেরকে একটি টাকা দিতে হবে না। বলে কারণ কি? বলতেছে কারণ হলো আল্লাহ বলতেছে, তোমরা যদি আমাকে ভালোবাসতে চান নবীর অনুসরণ করো। কিয়ামতের দিন যদি আমি কোম্পানির মালিকের কোনো আমল কবুল না হয়, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, মনিব তুমি যদি আমাকে জাহান্নামে দিতে চাও, মক্কার মদিনার নবীর রওজার আশেপাশে নবীর উম্মতদের জন্য যে পাথর দান করেছিলাম, ওই পাথর দানের কারণে আমাকে তুমি আজকে নবীর সুপারিশে জান্নাতের মেহমান করে দাও। বিন লাদেন কোম্পানি পাথরগুলো দিয়ে দিল। ওই পাথর এনেই কিন্তু মদিনায় লাগানো হয়েছে। আমি দোয়া করে আপনারা গিয়ে যেন পাথরের উপরে পা দিতে পারেন, বলেন সুবহানাল্লাহ। যখন এরা কমপ্লিট হয়ে গেল, সৌদি বাদশা তখন একটা চেক দিয়ে দিছে, সই করা চেকের কোনো অঙ্ক নাই। সঙ্গে সঙ্গে বলতেছে, ও ইঞ্জিনিয়ার কামাল মোহাম্মদ ইসমাইল, আপনার যত টাকা লাগে এখানে লিখবেন, আপনি যত সম্পদ চান, কত মজুরি চান আপনাকে দেওয়া হবে। কামাল মোহাম্মদ ইসমাইল তখন চোখের পানি ফেলায় বলতেছে, শোনেন জাহাপনা ও খাদেমুল হারামাইন প্রেসিডেন্ট বাচ্চা, শোনেন, সত্যি আমার কাজের মজুরি কিন্তু কোটি কোটি টাকা হয়, কিন্তু আমি কামাল মোহাম্মদ ইসমাইল সম্পদ কি করব। আমি যে জায়গায় খেদমত করেছি নাম হলো মসজিদ নববী আর বাইতুল্লাহ শরীফ। কিয়ামতের দিন আল্লাহ যদি আমার কোনো আমল কবুল না করে, আমি নবীর সামনে দাঁড়িয়ে বলবো, ওগো নবী, আপনার উম্মতদের ভালোবেসে আপনার রওজার চতুর্দিকে আমি পাথরের শ্রমিকের কাজ করেছিলাম, ওই কাজটা যদি আপনার ভালো লাগে, ওই একটা কাজের উসিলায় আমি ছোট্ট ইঞ্জিনিয়ারকে আপনি আজকে জান্নাতের ব্যবস্থা করি। কে কিভাবে নবীকে ভালোবাসবে বন্ধু, আপনি নিজেও টের পাবেন না। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ আর হযরত আলীর ছেলে হোসেন একই মাদ্রাসা পড়ে। এদিক তাকান, যেমন বামুজা মাদ্রাসার থেকে মক্কায় কি গরম কম না বেশি? গরম বেশি না? বাংলাদেশের গরমে বাইরে হওয়া যায়, আর মক্কার ঝাঁঝানো গরমে বের হতেই পারবেন না। এত ডিগ্রি কিন্তু সেলসিয়াস সবসময় উত্তাপ থাকে। অথচ আশ্চর্য ব্যাপার হল, আমি নিজে দুইবার গিয়ে দেখেছি, এদিকে তাকান, একটা বাস্তব কথা। কাবা শরীফ যেখানে আছে, বাইতুল্লাহ শরীফের চতুর্দিকের জায়গাকে বলা হয় মাতাফ, যেখানে তাওয়াফের জায়গা মাতাফ বলা হয়। ওই তাওয়াফের জায়গার ভিতরে দেখবেন পাথর কিন্তু রয়েছে, পাথর পাথর নাই। মক্কা শরীফে দেখবেন আপনি জুতা ছাড়া হাঁটবেন, এক মিনিট হাঁটতে পারবেন না, এতই গরম। আর ডাইরেক্ট সূর্যের আলো পড়তেছে বারো ঘন্টা ডাইরেক্ট। কাবা শরীফের চারপাশে, ওখানে তো ছাদ নাই, মাতাফে কি ছাদ আছে? সামিয়ানা নাই, একবার খোলা তীক্ষ্ণ রোদ, কঠিন গরম। সব জায়গার পাথরে পা দিলে পারে হাইরে গরম, টাইলস গরম, পাকা গরম, মাটি গরম, গরম আর গরম। অথচ প্রচন্ড রোদের ভিতরেও কাবা শরীফের চারপাশের জায়গা হাজী সাহেবদের বলে দেখেন, ওখানে আপনি পা দিবেন, যত গরমের ভিতরে পা দেন, কাবা চত্বরের চারিদিকে সাদা পাথর, যত গরম হোক না কেন পা দিবেন তত ঠান্ডা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজিদের বলে দেখেন। আচ্ছা, আমার এখন প্রশ্ন, ওই পাথরের ভিতর কি আছে ভাই, যেই কারণে ওই পাথর গরমে আরো ঠান্ডা হয়? কারণ কি? কারণ আছে না নাই? এই কারণটা যদি জানেন, এর ভিতরে নবীর ভালোবাসা লুকায় আছে। আমি কি বলবো? এটা বলেও আর শেষ।